নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা বা একজন মন্ত্রী নন, তিনি যে একজন জনদরদী নেতা তা বহুবার প্রমাণিত হয়েছে তার কাজের মাধ্যমে। তিনি যে মানুষের কথা ভাবেন, হত দরিদ্র মানুষের জন্য সর্বদাই কিছু করে যেতে চান তা আবারও একবার প্রমাণ হলো। মন্ত্রী নিজে মাঠে খেটে খাওয়া আদিবাসী ক্ষেত মজুরদের হাতে কাস্তে তুলে দিলেন।
কদিন আগে বিরসা মুন্ডা গেল তো জন্মদিন। এই আমাদের আদিবাসী মেলা আছে নাদায় 20-25 তারিখে, হ্যাঁ, আদিবাসী জয় জোহার মেলা। আমরা ব্যবস্থা করছি তোমাদের নিয়ে যাওয়ার। আজকে তো ধান কাটা আছে দুদিন, তাই ইয়ে তা বিরসা মুন্ডার জন্মদিন গেল তো জানো? তোমাদের কাছে বিরসা মুন্ডা তো ভগবান। তা আমরা 15 তারিখে পালন করলাম তো, সব জেলা জুড়ে মমতাদি করলো, আমি করলাম। ওখানে বিরসা মুন্ডার মূর্তি আছে আমাদের মুন্ডা পাড়াতে, তার সিধু কানুর মূর্তি হয়েছে, তার আদিবাসী মাঝি মোড়ল সবাইকে আমন্ত্রণ করা হয়েছে।
প্রসঙ্গত, পূর্ব বর্ধমান জেলাকে ধানের ভান্ডার বা ধানের গোলা বলা হয়। এখন চলছে ধান কাটার মরশুম। মাঠের ধান কেটে ধান ঘরে তোলার কাজ চলছে পুরোদমে। মাঠের ধান কাটতে ব্যস্ত পুরুষ ও মহিলা ক্ষেত মজুররা। কালনা ১ নম্বর ব্লকের আটঘরিয়ার গুপ্তিপুর, বেগপুরের পারুলিয়া, তৈপাড়া মাঠে গিয়ে ধান কাটার কাজে যুক্ত আদিবাসী মহিলা ও পুরুষদের হাতে ধান কাটার কাস্তে তুলে দেন মন্ত্রী স্বপন দেবনাথ। এর আগেও তিনি মেদগাছি ও মুড়াগাছার মাঠে গিয়ে ক্ষেত মজুরদের হাতে কাস্তে তুলে দিয়েছিলেন। তিনি দেখেছিলেন এই দরিদ্র মানুষগুলোর অনেকের ধান কাটার কাস্তে খারাপ হয়ে গেছে, আবার অনেকের কাছে এই কাস্তে নেই, অনেকের কাছে হয়তো কাস্তে কেনার টাকাও নেই। এখন চলছে ধান কাটার মরশুম, তাই তাদের কাজ করতে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য তিনি তাদের হাতে ধান কাটার কাস্তে তুলে দেন। এইভাবে তিনি দরিদ্র খেটে খাওয়া মানুষদের পাশে থাকেন সবসময়।
এখন তো ধান কাটার মরশুম। দেখো আমাদের এলাকায় যারা গরিব আদিবাসী মা এবং পুরুষরা থাকেন, তারা সবাই ক্ষেত মজুর, ধান কাটার মরশুম, ওরা ধান কাটেন।
এবারে ঠিক করেছিলাম যে এদের অনেকেই কাস্তে থাকে না ধান কাটতে। এবার মাঠে মাঠে গিয়ে যারা ধান কাটছে কর্মরত অবস্থায় ওদের মাঠে গিয়ে ধান কাটার কাস্তে দেবো। ইতিমধ্যে আমার বিধানসভা কেন্দ্রের আমি বেদগাছি ওই এলাকার মাঠে গেছিলাম হরিনানের কাছে, ওখানে কর্মরত যারা মায়েরা ছিলেন ওদের হাতে কিছু কাস্তে তুলে দিয়েছি। আজকেও সকালবেলা আমি আটঘরিয়ার মাঠে রাস্তার ধারেই মাঠের মাঝখানে গিয়ে ওদের হাতে তুলে দিলাম যারা কাজ করছিলেন তাদের। তারপরে গুপ্তিপুরে মাঠে গেলাম, ওখানে করলাম। আমি দেবপুরের পারুলিয়াতে গেলাম, ওখানে করলাম। তারপরে আমি দইপাড়া, ওখানে দেখলাম কিছু মা পুরুষ তারা ধান কাটছেন, ওদের হাতে। মানে আমি ঠিক করেছি মাঠে মাঠে ঘুরবো, স্পটে যেখানে কাটতে দেখবো তাদের হাতে তুলে দেবো, কোনো অনুষ্ঠান করে করে নয়। এই কর্মসূচিটা সকাল থেকে নিয়েছি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।